নেই নেই, কোথাও কেউ নেই, তবু আছেন আপনারাই। আপনারাই সাহায্য করবেন, আপনারাই সহযোগিতা করবেন, আপনাদের সঙ্গে আমি সবসময় থাকবো। Mecho Kartik, love you. Joy Jagannath. আমি গত বছর ছিলাম মুক্তমঞ্জুরি অপেরার শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি যাত্রাপালাতে। এবছর আছি আমি মাইতি প্রোডাকশনে রাজেশ্বরী অপেরার ডাকাত রানী জয় ভবানীতে।
এই মুহূর্তে মেছো কার্তিককে কিন্তু পেয়ে গেছি আমরা। মেছো কার্তিককে চেনেন তো? হ্যাঁ, সেই মেছো কার্তিক মনে আছে তো? সেই মেছো কার্তিককে আমরা কিন্তু যাত্রায় পেয়েছি, এর আগের বারেও পেয়েছি আমরা, কিন্তু এবারের যাত্রাপালাটা জেনে নেবো তোমার কাছ থেকে। কোন যাত্রাপালায় রয়েছে তুমি এবার?
তার আগে সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর জয় জগন্নাথ। আমি গত বছর ছিলাম মুক্তমঞ্জুরি অপেরার শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি যাত্রাপালাতে। এবছর আছি আমি মাইতি প্রোডাকশনে রাজেশ্বরী অপেরার ডাকাত রানী জয় ভবানীতে। দেখতেই পাচ্ছেন আমাদের পোস্টার এখানে দেওয়া আছে। গত বছর যেভাবে, গত সিজনে যেভাবে আমাকে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, আশা করি এই বছরও আমাকে সেমভাবে ভালোবাসবেন, আশীর্বাদ করবেন। আর অবশ্যই আমাদের যাত্রাপালাটা দেখবেন। কি নাম? ডাকাত রানী জয় ভবানী, মাইতি প্রোডাকশনে রাজেশ্বরী অপেরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, আমরা ছেড়ে দিচ্ছি না, আমরা একটা ডায়লগ শুনবো, সে গতবারের হোক বা তার আগের বারের হোক বা এইবারের হোক।
যাত্রাপালার ডায়লগ, যাত্রাপালার ডায়লগ বলতে দেখুন, আমাদের যাত্রাপালা আপনারা সবাই জানেন যে অনেক বড় বড় ডায়লগ থাকে, তবুও একটা ছোট্ট করে ডায়লগ বলি।
হ্যাঁ,
দেখেছিস তো পাঞ্জাবে যে সমস্ত কৃষকরা আন্দোলন করার জন্য রাস্তায় নেমেছিল, তারা কেউ কোনো সুরা না পেয়ে সবাই এখন পাগল হয়ে পাগলা গারদে চলে গেছে। মাল্টিপ্লেক্স আর কর্পোরেটের কবলে পড়ে পাড়ার ছোট ছোট মুদিখানার দোকানের মালিকরা, তারাও কেউ কোথাও নেই, তারা সবাই এখন পাগলা গারদে চলে গেছে। যাদবপুর ইউনিভার্সিটি যে ছেলেটা উলঙ্গ হয়ে ছাদ থেকে ঝাঁপ মেরেছিল, তার মা বাবাও এখন নেই, তারা সবাই পাগলা গারদে চলে গেছে। নেই নেই, কোথাও কেউ নেই, তবু আছেন আপনারাই। আপনারাই সাহায্য করবেন, আপনারাই সহযোগিতা করবেন, আপনাদের সঙ্গে আমি সবসময় থাকবো। Mecho Kartik, love you.
ব্যাপক হয়েছে কিন্তু। আর এবারের পালাটা কিন্তু অবশ্যই দেখতে হবে। রাজা আছে, সেই পালাটাই ফাটিয়ে অভিনয় করছে, আগের বারেরটাও করেছে, এবারেও হবে আমরা জানি। তাই জয় যাত্রার জয়।
জয় জগন্নাথ। যাত্রা জয় হোক, যাত্রা শুভ হোক।